আচরণ করে সে সুযোগ পাইব না, ঠিক আছে? তো যাই হোক, যদি খাইতে আসেন, সামনে থাকলে আপনাদের সবাই খাওয়াইতাম, তবে একটু কাটি আর কি, যেহেতু খাওয়ার খুব ইচ্ছে। যাক, ও কেকটার ভিতরে কি দেখছেন, আসলে খুব মজার। হুম, অন্যরকম টেস্ট। আবার বড়ইও ব্যবহার করছে, পাকা বড়ই, বুঝে দেখেন বড়ই, মোরব্বার সস, বিভিন্ন কিছু আর কি।